সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারে যদিও পজিটিভ ট্রেন্ডে লেনদেন হয়েছে, তবে সূচক বাড়লেও অধিকাংশ প্রতিষ্ঠানের দর কিন্তু কমেছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স তেরো পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুইশো একুশ পয়েন্টে দাঁড়িয়েছে। অন্যদিকে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুইশো একটি প্রতিষ্ঠানের দর কমেছে, একশো উনিশটির দর বেড়েছে এবং সাতাত্তরটির দর ছিল অপরিবর্তিত। অন্যদিকে আজ তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে, যেখানে এর আগের কার্যদিবসে চারশো দুই কোটি টাকার লেনদেন হয়েছিল। অর্থাৎ ধারাবাহিকভাবে কিন্তু লেনদেনের পরিমাণ কমেছে। বাজার বিশ্লেষকদের মতে এখনও বিনিয়োগকারীরা আস্থার জায়গায় পৌঁছাননি এবং বাজার পর্যবেক্ষণ করছেন। আইসিবির যে ঋণের অর্থ আইসিবি পেয়েছে, তারপরে এইটা ইউটিলাইজ কিভাবে হবে বা কি এ একটা অবজারভেশন মোডে আছে, বা আবার যাদের জরিমানা করা হয়েছে বাজারে সেই জরিমানারও একটা প্রভাব রয়েছে বাজারে। সব কিছু মিলে এখনও কিন্তু একটা রিদম তৈরি হয়নি, পজিটিভ রিদমে আসেনি বাজার, এটা বিশ্লেষকদের মত। তবে তারা বলছেন যে বাজার সবসময় খারাপ থাকবে না, হঠাৎ করেই কিন্তু বাজারে পজিটিভ মোড় নিতেও পারে। তবে একটি বিষয় লক্ষণীয় যে এই বাজারে এখন কারসাজি কারকদের যেহেতু একটা চেপে ধরা হয়েছে এবং সেখানে তার মধ্যেও কিন্তু দু একটি কোম্পানির দর কিন্তু বাড়ছে। সেসব শেয়ার দুর্বল শেয়ার, সেই সব কোম্পানিগুলো মানে ভালো ভালো শেয়ারের দর না বেড়ে কিছু কিছু জেড ক্যাটাগরির এবং দুর্বল শেয়ারের দর বাড়ছে। এটা কিন্তু বাজারের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। আজ যে ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো ছিল তার মধ্যে ছিল বিকন ফার্মা, তারপরে ইস্টার্ন ব্যাংক, তারপরে Orion Infusion, Khan Brothers, National Bank, South East Bank, Robi Axiata, Kohinoor chemical, bat BC এবং গ্রামীণ ফোন। এই প্রতিষ্ঠানগুলোর দর বাড়ার ফলে কিন্তু ইন্ডেক্স পজিটিভ হয়েছে। লঙ্কা বাংলা সিকিউরিটিজ এক্সচেঞ্জের পর্যবেক্ষণ সেটাই বলছে। আর এই বাজারেও একটি প্রতিষ্ঠানের শেয়ার দর হল্টেড হয়েছে বন্ডের, সেটা হলো I B B L second perpetual bond. এই বন্ডটি কিন্তু গত কার্যদিবসেও হল্টেড হয়েছিল। আজ একশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা বেড়ে তিন হাজার সাতশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে এই বন্ডটির দর। অর্থাৎ বিনিয়োগকারীদের একটি অংশ কিন্তু এখন বন্ডেও বিনিয়োগ করছেন। আগে যেখানে শেয়ারের উপর নির্ভরশীল, এখন কিন্তু তারা স্মার্ট বিনিয়োগ যেটা, অর্থাৎ শেয়ারের পাশাপাশি বন্ড এবং ডেও বিনিয়োগ বাড়িয়েছেন, তাতে তাদের যে ক্যাপিটাল তাকে একটা সেফ জায়গায় রাখার চেষ্টা করছেন। আজ কিছু নিউজ দেখব আমরা। পাঁচ কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। কোম্পানিগুলো হলো Kashem Industries, Shahjibazar Power, C B O Petrochemical, Crown Cement এবং বসুন্ধরা পেপার মিল। কাশেম ইন্ডাস্ট্রিজের দীর্ঘমেয়াদে এ ওয়ান এবং স্বল্পমেয়াদে এস টি থ্রি। শাহজিবাজার পাওয়ারের দীর্ঘমেয়াদে ডাবল এ ওয়ান এবং স্বল্পমেয়াদে এস টি ওয়ান। অন্যদিকে সিবিও পেট্রোকেমিক্যালের দীর্ঘমেয়াদে ট্রিপল বি ওয়ান এবং স্বল্পমেয়াদে এস টি থ্রি। অন্যদিকে ক্রাউন সিমেন্টের দীর্ঘমেয়াদে ডাবল এ ওয়ান এবং স্বল্পমেয়াদে এস টি টু। বসুন্ধরা পেপারের দীর্ঘমেয়াদে ডাবল এ ওয়ান এবং স্বল্পমেয়াদে এস টি টু। ভালো কোম্পানি চেনার ক্ষেত্রে কিন্তু এই ক্রেডিট রেটিংটা বোঝা খুব জরুরি। বিনিয়োগকারীরা এই ক্রেডিট রেটিং দেখে কিন্তু বাজারের কোম্পানিগুলোর অবস্থা, অর্থাৎ এগুলো দ্বারা ঋণ নেওয়ার যে সক্ষমতা সেটা, ঋণ দেওয়ার যে সক্ষমতা সেটা ফুটে ওঠে। অন্যদিকে ইভেন্স টেক্সটাইলের লভ্যাংশ অনুমোদন করা হয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ হিসাব বছরের জন্য দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ নগদ লভ্যাংশ দিয়েছিল ইভেন্স টেক্সটাইল। তাদের বার্ষিক সাধারণ সভায় এই লভ্যাংশ অনুমোদন দেওয়া হয়েছে। একই সঙ্গে এডিএন টেলিকমের এজিএমেও লভ্যাংশ অনুমোদন দেওয়া হয়েছে কোম্পানিটির। এই ছিল একটি খবর। দশ শতাংশ নগদ লভ্যাংশ দেওয়ার প্রস্তাব অনুমোদন করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য এই লভ্যাংশ দিয়েছিল। অন্যদিকে প্রাণের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। প্রতিষ্ঠানটির দীর্ঘমেয়াদে ডাবল এ মাইনাস এবং স্বল্পমেয়াদে এস টি থ্রি। এদিকে ব্যাট বিসির জন্য জেনারেটর সরবরাহ করবে এনার্জি প্যাক, এরকম একটি খবর রয়েছে। অন্যদিকে ইন্ট্রাকো রিফিলিংয়ের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব হিসাব বছরে কোম্পানিটি বিনিয়োগকারীদের এক শতাংশ হারে নগদ লভ্যাংশ দিয়েছে। ফলে কোম্পানিটি এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে নেমে গেছে। অন্যদিকে মতিন স্পিনিংয়েরও ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। প্রতিষ্ঠানটির ক্রেডিট রেটিং স্বল্প দীর্ঘমেয়াদে ডাবল এ এবং স্বল্প মেয়াদে এস টি টু। অন্যদিকে লাফার্জ হোলসিমের যে ঘোষিত ক্যাশ ডিভিডেন্ড তা বিনিয়োগকারীদের কাছে পাঠানো হয়েছে। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সময় উনিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল কোম্পানিটি। এই ছিল পুঁজিবাজারের আজকের সবশেষ আপডেট খবর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।